আমি শাখাওয়াত হোসেন, প্রফেশনে ইঞ্জিনিয়ার।
আমি ডাক্তার সামিরা নাজনীন। মুভি নিয়ে আসলে কি বলবো, এখনো মুভি থেকে বের হয়ে আসতে পারিনি। মুভিটা জাস্ট এক কথায় অসাধারণ। সাকিব, জয়া, সিয়াম সবার অভিনয় ভালো লেগেছে। আর সাকিব তো অলওয়েজ বেস্ট, আমরা তো এমনি সাকিবের বিশাল ফ্যান। আর এটা হচ্ছে আমার দেখা মতে বাংলাদেশের এটা বেস্ট মুভি এই পর্যন্ত।
আমি একটা কথা শুনছিলাম যে আপনারা বলছিলেন সাকিবিয়ান।
ইয়াস, হ্যাঁ, আমরা
হ্যাঁ, আসলে আমরা রিয়েল সাকিবিয়ান মুভি দেখতে আসছি সাকিবের জন্যই, কিন্তু সাকিবের পাশাপাশি রায়হান রাফি মিলে একটা আসলে একটা জাস্ট আসলে রিয়েল তাণ্ডব ঘটিয়েছে আমি মনে করি, যেখানে বাংলাদেশে এমন কোনো সুপার অ্যাক্টর অ্যাক্ট্রেস নাই যারা এখানে অভিনয় করেনি।
সাকিবের জন্যই আসা, বাট বেস্ট মুভি, এক কথায় বেস্ট। এই পর্যন্ত যা দেখেছি বাংলাদেশে বেস্ট মুভি।
বরবাদের চেয়ে কতটা আগানো ছিল?
কাহিনী
হ্যাঁ, বরবাদের চেয়ে বরবাদ এক ক্যাটাগরি, এটা আরেকটা ক্যাটাগরি, দুইটা ক্যাটাগরি দুই রকম, দুইটা দুই রকম সুন্দর।
এটা তো অনেক বেশি টুইস্ট,
এটাতে টুইস্ট, এটা অ্যাকশন নির্ভর মুভি, আর বরবাদ ছিল একটা মোটামুটি প্রেম নির্ভর বা রোমান্টিক মুভি ছিল।
100 কোটি ক্রস করবে ইনশাল্লাহ।
সবাই বলতেছিল যে শাকিব খান নাকি তার ক্যারিয়ার নিজেই ভাঙতেছে, করতেছে, এরকম কিছু।
হ্যাঁ, অবশ্যই আমারও তাই মনে হচ্ছে যে বরবাদকে ক্রস করে তান্ডব চলে যাবে।
এখন
হোপ ফর the best ইনশাল্লাহ।
সেটাই।
জয়া আহসানের অভিনয় কেমন ছিল?
Thank you.
হ্যাঁ, জয়া আহসান তো বাংলাদেশের লিজেন্ডারি অ্যাক্ট্রেস আমি মনে করি, এবং তাকে বরাবরই ভালো লাগে, এবং এখানে খুব ভালো ছিল, অসাধারণ ছিল। আর সাবিলা নূর তো অ্যাজ এ অ্যাক্ট্রেস হিসেবে ও খুব ভালো অভিনয় করছে,
New কামার হিসেবে অনেক ভালো ডান্স।
ফার্স্ট মুভি হিসেবে অনেক ভালো করেছে। না না, ফার্স্ট মুভি হিসেবে অনেক ভালো করেছে। আর তুমি বলো সাকিব কেমন লাগছে?
সবার সবার হচ্ছে যেন সবার দারুণ ছিল মুভিটা, অনেক ভালো, একদম সুন্দর অ্যাক্টর করছে।
সাকিব খান কেমন লেগেছে?